বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদের সামনে নতুন একটি বিষয়ে আলোচনা করার জন্য হাজির হলাম। এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি শিরোনাম হচ্ছে প্রকৃতি-পাহাড় ও পাথর প্রসঙ্গে। তো প্রকৃতি-পাহাড় ও পাথর প্রসঙ্গে আলোচনা করতে গেলে আগে প্রকৃতি নিয়ে একটু আলোচনা করি। এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড আল্লাহ সৃষ্টি করেছেন, এর ভিতরে প্রকৃতি আমরা প্রায় কথা বলি যে এই যে সমুদ্র, নদ নদী, পাহাড়, আকাশ, এই যে যেসব প্রাকৃতিক দৃশ্য যেটি মানুষ সৃষ্টি করতে পারে না, এসব হচ্ছে প্রকৃতি। এখন প্রকৃতি নিয়ে আলোচনা করতে গেলে এটা তো ব্যাপকভাবে আলোচনা করতে হয়। কৃত্রিমভাবে মানুষ অনেক জিনিস, সুন্দর জিনিস সৃষ্টি করেছেন। আর এই যে আমি যে কথাই বললাম যে পাহাড়, পর্বত, এই নদ নদী, সমুদ্র, মহাসমুদ্র, এই মহাকাশ, এই সব কিছু হচ্ছে যে আল্লাহ সৃষ্টি করেছেন এবং এটা হচ্ছে যে প্রকৃতি। এখন প্রকৃতির সাথে পাহাড়ের একটা সম্পর্ক আছে। এই যে বিরাট বিরাট পাহাড় দেখেন সারা পৃথিবীতে, বাংলাদেশে কম পাহাড় আছে, ইন্ডিয়াতে অনেক, ভারতে অনেক বড় বড় পাহাড় আছে। হিমালয় পর্বতমালার কথা আপনারা শুনেছেন। এই হিমালয় পর্বতমালা কোনো মানুষ সৃষ্টি করতে পারবে না। এই যে আমাদের একটা সাগর আছে বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগরের মতো একটা সাগর, প্রশান্ত মহাসাগরের মতো একটা মহাসমুদ্র, কি আপনার আটলান্টিক মহাসমুদ্রের মতো একটা সমুদ্র এই মানুষ সৃষ্টি করতে পারবে না। মহাকাশে আমরা যেটা দেখি চন্দ্র, সূর্য বা গ্রহ নক্ষত্র, এটা মানুষ সৃষ্টি করতে পারবে না। এখন এই যে পৃথিবীতে যত পাহাড় তৈরি হয়েছে, এই পাহাড়গুলো মানুষের সৃষ্টি না, এটি প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে আমরা বলি, কিন্তু এগুলো সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। এখন এর সাথে আজকে পাথর নিয়ে আমি আলোচনা করব। এই সাম্প্রতিককালে আপনারা পত্রপত্রিকায়, গণমাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় এই সিলেটের পাথর কেলেঙ্কারি এবং পাথর নিয়ে আপনারা অনেক ধরনের রিপোর্ট, অনেক ধরনের আলোচনা শুনেছেন। এই পাথর নিয়ে আমার আলোচনা করব বেশিরভাগ ক্ষেত্রে। এখন এই প্রকৃতি, পাহাড় এবং পাহাড়ের সাথে পাথরের একটা সম্পর্ক আছে। এখন আমাদের দেশে কম পাথর উৎপন্ন হয়। এটি আমাদের দেশে যে পাথরগুলো আপনারা দেখতে পান, এই সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জে, তারপর গোয়াইনঘাটের জাফলংয়ে, এখানে দেখেন এই সমুদ্র পানির স্রোতে এবং পাহাড়ি ঢলে প্রচুর বড় পাথর, ছোট পাথর, বিশেষ করে ভোলাগঞ্জে যে পাথরগুলো দেখতে পাওয়া যায়, এই পাথরগুলো সব সাদা পাথর। আর জাফলংয়ে দেখা যায় এখানে সাদা পাথরও আছে, কিছু কিছু কালো পাথর আছে, কিছু কিছু পাথর অনেক বড় সাইজের বা কিছু পাথর আছে ছোট সাইজের। এই পাথরগুলো কিন্তু মানুষ সৃষ্টি করে নেই। এই পাথরগুলো পাহাড়ের পাদদেশেই বিভিন্ন বছরের পর বছর, এটা কত বছর ধরে এই পাথরগুলো সৃষ্টি হয়েছে মানুষ বলতে পারে না। এখন এই প্রকৃতি, এই যে জাফলংয়ের পাহাড়, পাথর অথবা ভোলাগঞ্জে যে পাথরগুলো দেখতে পান, এই পাশে আপনার বাংলাদেশ, ওই পাশে ভারত, ভারতের যে পাহাড়গুলো দেখা যায় সারিবদ্ধ সব পাহাড়, ওই পাহাড়গুলো সব প্রকৃতির দান। এখন এই যে জাফলং এবং ভোলাগঞ্জে যে পাথরগুলো দেখতে পান, এই পাথরগুলোর দিকে আবার মানুষের কিছু চোখ পড়লো। মানুষ চুরি করে, ধরুন টাকা চুরি করে। আপনারা দেখেছেন যে গত 15-16 বছর বা গত 54 বছরে বিভিন্ন সময় ব্যাংক থেকে টাকা লুট হয়েছে, ব্যাংক থেকে টাকা চুরি হয়েছে। কিন্তু এখন পাথরও তাহলে মানুষকে খেতে হবে। এখন পাথর খেতে হবে কেন? এই পাথর বিক্রি করে কোটি কোটি টাকা, এখানে কেউ বলে 200 কোটি টাকা, কেউ বলে 500 কোটি টাকা, কেউ বলে 2000 কোটি টাকার পাথর চুরি হয়েছে। এখন যে পাথর চুরি হয়েছে, পাথর লুট হয়েছে এই সিলেট অঞ্চলে ভোলাগঞ্জ এবং জাফলংয়ে, এই পাথর একদিনে চুরি হয়নি, এই পাথর চুরি হয়েছে 6 মাস 1 বছর ধরে। এখন প্রশাসন অস্থির ওই এলাকায়, সরকারও অস্থির যে ওই পাথর উদ্ধার করার জন্য বিভিন্ন জায়গায় ওখানে প্রশাসন লোকজন, তারপরে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন, তারা খুঁজে দেখছে যে কোন জায়গায় পাথর আছে। এবং যে পাথরগুলো লুট করা হয়েছে ওইখানে মজার ব্যাপার হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলোর ভিতরে বিগত সরকারি দল, এখন যে দলগুলো আবার সব নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছে, সব দলগুলোর ভিতরে ঐক্যমত, যখন ওই পাথর চুরি করেছে ওটা কোনো পার্টিকুলার কোনো দলের না, ও সব দলের লোকজন এক জায়গায় হয়েছে, তারা মানববন্ধন করছে। তাহলে আমরা দেখলাম কি যে ভালো কাজে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এক হতে পারে না। গণতন্ত্রের জন্য, দেশের নির্বাচনী ব্যবস্থা ঠিক রাখার জন্য, দেশের দুর্নীতি বন্ধ করার জন্য রাজনৈতিক দলগুলো আমরা কোনোদিন এক হতে দেখলাম না। কিন্তু পাথর চুরির ব্যাপার সব রাজনৈতিক দলগুলো, বিগত সরকারের নেতা এবং আরও বিভিন্ন দলের নেতারা সব সেখানে ঐক্যবদ্ধ হয়েছে, ওই পাথর লুট করছে। এখন পাথর লুট করে কি ঘটনা ঘটলো? সেই ঘটনা হলো যে জাফলং এবং ভোলাগঞ্জের যে প্রাকৃতিক পরিবেশ সেখানে চুরি হয় নাই, পাথর লুট করা হয়েছে যে বলি একটা জায়গা থেকে ধরেন একটা গাছ কেটে নিয়ে আসা হয়েছে, সেখানে গাছ লাগালে আবার হবে। কিন্তু ওই জাফলং এবং ভোলাগঞ্জে যে পাথর চুরি করা হয়েছে, প্রাকৃতিকভাবে যে পাথর সাজানো থাকে নদীর পানির স্বচ্ছ পানিতে, সেখানে পর্যটক আকৃষ্ট হয়। এখন বিভিন্ন জায়গাতেই চুরি করা পাথর উদ্ধার করে ওই জায়গায় সেই প্রাকৃতিকভাবে যেভাবে বিন্যস্ত থাকে পাথর, হ্যাঁ, সেই পাথর ওইভাবে মানুষ ওইভাবে বিন্যস্ত করতে পারবে না। এখন আমাদের কথা হলো যে প্রকৃতির সাথে আপনি যখনই বিরোধ বাঁধাবেন, যেমন আমাদের দেশে পাহাড় কেটে কেটে সেখানে সব সেই জায়গায় জনবসতি তৈরি করা হয়েছে, ঢাকার আশেপাশে সিলেটে বিভিন্ন জায়গায়, তারপরে চিরঙে বড় বড় পাহাড় কেটে সেখানে বসবাস করার জায়গা করা হয়েছে, তারপরে বন জঙ্গলে যেখানে প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা গাছ, সেই গাছগুলোকে কেটে ফেলা হয়েছে। এখন এই প্রকৃতির সাথে বিরোধ যখন আপনি করবেন, প্রকৃতির সাথে যখনই আপনি যুদ্ধ করতে যাবেন, প্রকৃতি ধ্বংস করে দেবেন, পাহাড় ধ্বংস করে দেবেন। এই যে পাথর লুটপাট করে সে এলাকার পরিবেশ নষ্ট করা হয়েছে, এই পরিবেশ নষ্ট করার ফলে প্রকৃতির যে আঘাতটা হানবে মানুষের। জলবায়ু পরিবর্তনের কথা আপনারা শোনেন যে বাংলাদেশের যে ষড় ঋতু বা যখন বন্যা খরা হওয়ার দরকার, সারা পৃথিবী ব্যাপী, শুধুমাত্র বাংলাদেশে যে আমরা প্রকৃতি ধ্বংস করেছি তা না, সারা পৃথিবীর যারা কার্বন নিঃসরণ করে, যেসব দেশে সবথেকে বেশি কার্বন নিঃসরণ হয় পশ্চিমা দেশে, সেসব দেশেও আপনার প্রকৃতিকে ধ্বংস করেছে, তারা প্রকৃতির বিরুদ্ধে গেছে, যার ফলে হয়েছে কি জলবায়ু পরিবর্তন নিয়ে আবার কোটি কোটি টাকা, million million dollar, billion billion dollar সেই জলবায়ু পরিবর্তনের প্রতিঘাতকে, সেই জলবায়ু পরিবর্তনকে মোকাবিলা করার জন্য, তার সে অ্যাডজাস্টমেন্ট করার জন্য, যে যখন তখন খরা হচ্ছে, বন্যা হচ্ছে, আপনারা গণমাধ্যমে প্রায় দেখতে পারেন যেখানে কোনো দিন খরা হয় নাই, যেখানে কখনো বন্যা হয় নাই, যেখানে কখনো ব্যাপকভাবে বন্যা হয় নাই, এই সেসব দেশে বন্যায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে, আগুন ধরে যাচ্ছে, তারপরে বিস্তীর্ণ অঞ্চল খরায় সেসব জায়গায় ফসল ফলানো যাচ্ছে না। এগুলো সব হচ্ছে জলবায়ু পরিবর্তনের প্রভাব। এবং এগুলো হলো কেন? এগুলো হলো যে প্রকৃতির সাথে আমরা যুদ্ধ করতে গেছি, প্রকৃতিকে আমরা ধ্বংস করে দিয়েছি। তাই আমি আজ পাথর চুরি ঘটনাকে কেন্দ্র করে এই প্রকৃতি পাহাড় সম্পর্কে, জলবায়ু পরিবর্তন সম্পর্কে আমার বললাম। আমার আলোচনাটি শেষ করে নিয়ে আসি। এই যে পাথর কেলেঙ্কারি যেটা হয়েছে, এটা শুধুমাত্র চুরি বা ডাকাতি বললে হবে না, এটা অন্য অন্য যে কোনো সম্পদ, ধরেন ব্যাংকের টাকা আছে, আপনি সেই টাকা চুরি হয়েছে, সেটা একটা ঘটনা। আর একটা প্রাকৃতিক পরিবেশকে ধ্বংস করে ওই জায়গায় আপনি খোঁজ নিয়ে দেখবেন, সিলেটের যে এলাকায় আপনার প্রচুর পর্যটকের আগমন হতো, সেই পর্যটকরা সেখানে যাচ্ছে না। পর্যটকরা যাচ্ছে না কেন? যে ওইটা যেতেই হচ্ছে আপনার এই পাথরের আকর্ষণে, এখন যেহেতু ওটা নষ্ট হয়ে গেছে, এবং এই যে চুরিটা হলো, পাথর চুরি হলো, কেলেঙ্কারি হলো, সব দল মিলে এই কাজটি করেছে। এবং এখন প্রশাসন এটা ব্যাপকভাবে এটাকে, এই ঘটনাকে প্রতিরোধ করার জন্য ব্যবস্থা নিচ্ছে। কিন্তু আমাদের কথা হচ্ছে যে 6 মাস 1 বছর ধরে প্রশাসন কোথায় ছিল? এই পাথর তো একটা ছোটোখাটো একটা জিনিস না যে পকেটের ভিতরে ঢুকিয়ে আমি চুরি করলাম। এই পাথরগুলো বড় বড় পাথর, এই পাথরগুলো ক্র্যাশিং করা হয়েছে, এই পাথরগুলো ট্রাকে ভরে শত শত ট্রাক না, হাজার হাজার ট্রাকে ভর্তি করে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় গেছে। ওইখানে পাথর ক্র্যাশিং করার জন্য মেশিন বসানো হয়েছে। তো সেই ঘটনাটা তো আপনার একদিনে হয়নি, মাসের পর মাস হয়েছে। তো এই ঘটনাগুলো প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। তো যাই হোক, শেষ পর্যন্ত হলে এখন প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। এখন শেষ কথাটা আমি বলতে চাই এই কথা, সে কথা হচ্ছে যে আমরা চুরি ডাকাতি যাই করি, আমরা প্রকৃতি পাহাড়কে যেন নষ্ট না করি। আমরা পাহাড়ের ঢালে, পাহাড়ের স্রোতে যে পাথরগুলো ভেসে আসে, সেই পাথরগুলো যেন আমরা নদী থেকে চুরি ডাকাতি না করি, আমরা সেগুলো নষ্ট না করি, প্রাকৃতিক পরিবেশ ভারসাম্য আমরা যেন নষ্ট না করি। সম্মানিত সুধীবৃন্দ, আমি শিরোনাম শুরু করেছিলাম যে প্রকৃতি পাহাড় ও পাথর প্রসঙ্গে। তো সিলেটের পাথর চুরি প্রসঙ্গ বলতে যে আমি প্রকৃতি, পাহাড় এবং এই জলবায়ু পরিবর্তন নিয়েও কিছু কথা বললাম। তো সম্মানিত সুধীবৃন্দ, আমার আলোচনা আর না বাড়িয়ে আপনাদের সবাই ধন্যবাদ জানিয়ে আমার আলোচনাটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।